হেই এভরিওয়ান, কি অবস্থা সবাই? সবাই ভালো আছেন, সুস্থ আছেন? চলে আসলাম আজকে সন্ধ্যা টাইমে হাদিস পার্কে আছি, আর বন্ধু দিবস এবং ছোটো ভাইরা আছে সবাই একসাথে। মেইন হচ্ছে আজকে ফটোগ্রাফির জন্য আমরা আসছিলাম হাদিস পার্কে। ভাই দেখা যায়? হ্যাঁ একটু টাটা দাও ভাই, আসো। হ্যাঁ অন্ধকার তো। মেইন হচ্ছে যে ব্যাক হয়ে গেছে ক্যামেরাটা দেওয়ার পরে, এখন হচ্ছে কি যে ফোন দিয়ে জাস্ট ভিডিও নিচ্ছি আর রাতের ভিউ দেখানোর চেষ্টা করতেছি। খুব একটা আহামরি ভালো দেখাবে না, তারপর যেটা এখন দেখা যাচ্ছে, ঠিক আছে, এটাই হচ্ছে হাদিস পার্কের। অ্যান্ড তোমরা যারা ভিপি ক্রিয়েশনে আমাদের কাছ থেকে সার্ভিসগুলো নিতে পারো, ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি, তারা নিতে পারো। এই যে চলছে ফটোশ্যুট, বাইরেদের সাথে দেখা হলো পার্কে এসে। আমরা আসছি এখন উত্তর, মানে উত্তর পাশের যে গেটটা, উত্তর পাশের গেটটাতে আসি। আজকে আমার বন্ধু আবার <clears throat> রক্ত দিয়েছে, ব্লাড ডোনার। বন্ধু কতবার হয়েছে রক্ত দেওয়া?
বারোবার।
সে বারোবার অলরেডি দিয়েছে, আর আমি চারবার দিয়ে ভাই ক্লোজ করে দিয়েছি, কারণ একটা সময় আমি আমিও ব্লাড ডোনেট করতাম। তো দেখা যাচ্ছে আমার দিদিমার আমার দিদিমার ব্লাডের যখন চাহিদা খুব বেশি ছিল, এত চাহিদা মানে ছিল, মানে তো ক্যান্সার ছিল তো আসলে, পরে ওইভাবে ব্লাড পাই নাই। আর অনেককে বলছি, জানি যেটা আমার ফ্রেন্ড সার্কেল দিতে পারতো, কিন্তু অনেকে আবার না করে দিচ্ছে। তো তারপরে মনে হলো যে না, কেমন যেন এটা মানে মানে আমি যখন চেষ্টা করতে যখন পাচ্ছি না, দেখ এই গল্প বাদ দিই। আহ তো হচ্ছে এখন এই হাইস পার্কে ঘুরতেছিলাম, ভাবলাম যে একটা ভিউ নেই, রাতের ভিউ সব মিলায়ে। আর মেইনলি হচ্ছে যে প্রচুর কাজের চাপ, সেটা হচ্ছে ইভেন্টের। অ্যান্ড Sourov Sardar Suvo official YouTube চ্যানেলে এবং ভবঘুরে পোলাপান ইউটিউব চ্যানেলে নতুন মিউজিক ভিডিও আসতেছে, এটা অ্যানাউন্স করার জন্যই আজকের এই ভিডিওটা। আর এটা আসতেছে শুক্রবার সামনে, আজকে তো আজকে কি বার, আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শুক্রবার আসতেছে মিউজিক ভিডিওটা, ভবঘুরে পোলাপান ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। সো এটা বলার জন্য আসা। সো ভালো থাকবেন সবাই, টাটা।